নমস্কার। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের গৌরী মাতা ও দুর্গা মাতার জীবনের কিছু ঘটনা আমরা আলোচনা করছি। শ্যামবাজার স্ট্রিটে অবস্থানকালে সারদেশ্বরী আশ্রমের কার্যনির্বাহক সমিতি স্থায়ী ভবনের জন্যে একখণ্ড জমি ক্রয় করিবার সংকল্প করেন। মাতা ঠাকুরানীও আশ্রমের জন্যে একখানি বাটি অথবা কিছু জমি ক্রয় করিবার জন্যে মাতৃদ্বয়কে উৎসাহ দিতেন। অর্থের সংস্থান নাই, তথাপি চেষ্টা চলিতে থাকে। মনের প্রকৃত আকাঙ্ক্ষা ইহাই যে সারদা মাতার বাসস্থান এবং গঙ্গার সমীপবর্তী একটি স্থান পাইলে তাহারা পরিতুষ্ট। অবশেষে শ্যামবাজারে একটি জমির সন্ধান মিলিল। উত্তর কলকাতায় এই নির্বাচিত স্থানটি তৎকালীন 22/6 বলরাম ঘোষ স্ট্রিট স্থিত 3 কাটা 1 ছটাক জমি। এই স্থানটি পরে হয় 26 নম্বর মহারানী হেমন্ত কুমার স্ট্রিট। সম্প্রতি ইহার নাম 26 নম্বর গৌরী মাতা সরণি। মূল্য নির্দিষ্ট হয় ৫,৫৫৫ টাকা। 5 কিস্তিতে মূল্য পরিশোধ করা হয়। ইহার সংলগ্ন জমির উন্নতি বিধানের দাবিতে কলিকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট মাতৃদ্বয়ের নিকট হইতে আদায় করেন অতিরিক্ত ২,৬২২ টাকা। আবার নূতন বোঝা চাপাইলেন কলিকাতা কর্পোরেশন। এই স্থানে নতুন রাস্তা বাহির করিবার পর তাহাদের অংশের উদ্বৃত্ত 1 কাটা 4 ছটাক জমিও এই সঙ্গে ক্রয় করিতে বাধ্য করিলেন ৩,৭৬৯ টাকায়। ইহাতে আশ্রমের জমির পরিমাণ কিছু বৃদ্ধি পাইল, পরিস্থিতিরও উন্নতি হইল। আশ্রমের পূর্ব ও উত্তর দিকে পাওয়া গেল দুইটি প্রশস্ত পথ। জমি ক্রয়ের অধিক পরিমাণ টাকাই দুর্গামাতা প্রদত্ত। তাহার জন্য রক্ষিত জননী ব্রজবালার কিছু অলঙ্কার শিবকালী এবং গৌরী মাতার নিকট গচ্ছিত ছিল। মাতামহী মাতুল এবং পিতা যখন নিঃসংশয় বুঝিলেন এই কন্যা আর বিবাহ করিবে না, তখন তাহারা ভবিষ্যতে কন্যার যাহাতে অন্নবস্ত্রের অভাব না হয় সেই উদ্দেশ্যে কিছু টাকা পৃথক করিয়া রাখিয়াছিলেন। কিন্তু সন্ন্যাসিনী গৌরী মাতার উপর বৈষয়িক ব্যাপারে তাহারা খুব ভরসা করিতেন না। এই কারণে উক্ত অলঙ্কার ও টাকা অবশেষে স্বামী সারদানন্দজির নিকট গচ্ছিত থাকে। নগদ টাকার তিনি এমন ব্যবস্থা করিয়াছিলেন যে তাহা হইতে দুর্গামাতা মধ্যে মধ্যে সুদ পাইতেন।
জমি ক্রয়ের সময় যখন দারুণ অর্থাভাব, সারদানন্দজির নিকট হইতে ওই সমস্ত ফেরত লওয়া হয়। দুর্গা মায়ের উদ্দেশ্যে নির্মিত অলঙ্কারও এই পরিস্থিতিতে বিক্রয় করিতে হইয়াছিল। কার্যনির্বাহক সমিতির সদস্যগণ প্রস্তাব করিয়াছিলেন, দুর্গা মায়ের প্রদত্ত টাকা ঋণ স্বরূপ গৃহীত হইবে এবং তাহাকে হ্যান্ডনোট লিখিয়া দেয়া হইবে। ভবিষ্যতে সুযোগ মতো তাহার ঋণের টাকা পরিশোধ করা হইবে, কিন্তু আশ্রমের নিতান্ত প্রয়োজনে তাহার প্রদত্ত অর্থকে ঋণ বলিতে এবং গৌরীমা অথবা সদস্যগণের নিকট হইতে হ্যান্ডনোট গ্রহণ করিতে দুর্গামা স্বীকৃত হইলেন না। 1325 সালের এক শুভ দিনে গৌরীমা ও দুর্গামা সারদা মাতাকে উক্ত জমিতে লইয়া আসিলেন। শ্রী শ্রী মা প্রসন্ন চিত্তে বলেন, খাসা জমি, বেশ বাড়ি হবে, মেয়েরা সুখে থাকবে। মাতা ঠাকুরণী স্বয়ং ভূমি পূজা এবং শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের নিজস্ব গৃহ প্রতিষ্ঠার শুভ সূচনা করিলেন। গৌরীমা বলিলেন, এই তো আশ্রমের বাস্তু পুজো আর দেবীর অধিবাস হয়ে গেল। এভাবেই অত্যন্ত কষ্ট করে তারা ভিক্ষার ঝুলি নিয়ে বেরিয়েছিলেন পথে পথে, ঘুরে ঘুরে তারা অর্থ সংগ্রহ করেছেন এবং দুর্গা মায়ের জন্যে রক্ষিত অলঙ্কার, অর্থ সবই খরচ করে সম্ভব হয়েছিল এই আশ্রমের ভূমি ক্রয়। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। Pranaram, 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 Pranaram.